দেশে সবচেয়ে বেশি দরিদ্র মানুষ বলে মগো বরিশালে কম দিনে কোনো বরিশালে মানে ঠিক থাকতে পারে এই সব গাঞ্জা খাওয়া নিউজ দেখলে রক্তাক নিউজ করতে দেশের গরিব মানুষ পয়দা হইলি আর কোনো মানে গরিব মানুষই নেই ঠাটা ভরি সব আছে খালি বরিশাল গুলোই ব্যক্তি আছে মানে বরিশালে গো কোনো কিছুতে থামাইতে না পারলে কি করবো একটা উল্টো পাল্টা নিউজ করিয়ে লারা দিয়ে দেবা কারণ জানে বরিশালে গুলো এই দিলেই ভাইরাল নিউজ আর এই নিউজ দেখে গলটি যে কি পরিমাণ খুশি হয়েছে ওর সব্বনাশ মনে হয় যে আমি চাপ দেখতে পাইছে একজনে ওরে বাবা বরিশালের মানুষজন লঞ্চেও লোমার লিপ ব্যবহার করে অন্য জেলার মানে তো লিপস দেয় না ঢাকা শহর বা উন্নত জায়গায় না গেলে হ্যাঁ আবার মগো কয় গরিব আবার লাফাই কি কে দেয় মগ বরিশালে লঞ্চ ওঠেন যে সিঁড়িগুলো মার্বেল টাইলস দিয়ে বানাই না লোমা দেখলেই তো গুলোই ফিট খেয়ে জায়গায় থাকবি তোরা আর হলোয়ানা লঞ্চের ডেকোরেশনের কথা তোকে লাগে কোন লোমার পেনাপুন হারা দিন পেনা শেষ হইবে এই যে লাইট এই জোনের মধ্যে ভালো করে দেখ মোরা কোন লোমার মধ্যে হুইয়ে হুইয়ে যাই তোরা তো ক খালি মোরা লঞ্চের পুটকি আই ঠিক আছে এই দেখে এগুলা লঞ্চের পুটকি মখ সোফা বেটা এই খাটে হইস জীবনে তাল্লু রূপে ফ্যানটা কত সুন্দর বেটা কালারটা দেখলেই তো শান্তি হেগে আছে এসি ওই দেখছো হাওয়া বাই দিতেছে

কে আইলি দেখতে বাইবে এত বড় বিশাল একটা পর্দানন টিভি মনে করবেন সিনেমা হলে আছেন এরপরে ডেকে যারা হইয়ে বইয়ে যাইবে হেগলকে দেখছেন লাইটিং এর ব্যবস্থাটা করছে কি কি কালারফুল লাইটিং আর তাল্য ঠান্ডা করার জন্য যে কতগুলো ফ্যান আছে কয়েকশো ফ্যান আছে খালি ঘুরে খাবার খাওয়ার জন্য আছে বিশাল বড় রেস্টুরা ডেকোরেশন সহকারে রেস্টুরা এখানে ভিআইপি দরণের সব থাউন পাউন্স যায় যেমন চিকেন ফ্রাই ফ্রাইড রাইস বার্গার নুডলস অথন আর অন্যান্য বেমালা খাবার যারা চা খাইতে খুব ভালোবাসেন চা সারা দেখতে পারেন না হেগলকে গিয়ে আছে সার ব্যবস্থা লগে দোকান তো আছে চিপস মিপ যত দরকার আবি সব পাওয়া যায় এই দোহানে খাইয়ে লইয়ে পেটটা টান টান নদীর আবহাওয়া দেখতে দেখতে এত সুন্দর ফিল লইতে লইতে মোরা বাড়তে যাই বাড়তে গুনে আবার ডাকা যাই হের পর হালার ভালার মোরা বলে গরিব দেশে বড় লোক মানুষটা কেরা হেই তো করতে পেন এইসব ভুলভাল ডেট ওভার গাঞ্জা খাওয়া নিউজ বন্ধ করতে হইবে অনুত বিলম্বে আর কিন্তু বরিশালেরা থামবে না কইয়ে দিলাম এর ঘোর প্রতিবেত নিন্দে জানাইলাম মই আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করি হগলটি থোতমাবাসে এই সূর্য মারার অনুরোধ রইল যারা বিশেষ করে মোকে বরিশালেরকে গরিব কয় Subscribe to my channel!